আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, জানিয়েছে ইরান। জানিয়ে দেব ইরান সাহসিকতার সঙ্গে লড়ছে, বললেন ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, জানিয়েছে ইরান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে তেহরান। আল জাজিরার খবরে বলা হয়, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাঘাই পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার কথা জানান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করা হলে এসমাইল বাঘাই বলেন, হ্যাঁ, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরও বলেন, এটা নিশ্চিত, কারণ এগুলোর উপর একের পর এক হামলা হয়েছে। বাঘাই বলেন, এই বিষয়ে আমরা আর কিছু বলার নেই, কারণ এটি একটি প্রযুক্তিগত বিষয়। তিনি জানান, ইরানের পরমাণু শক্তি সংস্থা ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়টি দেখছে। এদিকে ইরানের সংসদ বুধবার জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করার একটি বিল অনুমোদন করেছে। দেশটির রাষ্ট্র ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম নূর নিউজ এই খবর নিশ্চিত করেছে। বিলটিতে বলা হয়েছে, ভবিষ্যতে IAEA এর পক্ষ থেকে ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো পরিদর্শন করতে চাইলে তা সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন সাপেক্ষে হতে হবে। দেশটির পরমাণু শক্তি সংস্থা পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত IAEA এর সঙ্গে সহযোগিতা স্থগিত রাখবে। সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেন, IAEA ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর ইসরায়েলের হামলার নিন্দাও জানায়নি এবং তাদের নিরাপত্তা আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করছে। তিনি আরও বলেন, এ কারণে আমাদের পারমাণবিক কর্মসূচি এখন থেকে আরও দ্রুতগতিতে এগিয়ে নেওয়া যাবে, যদিও শান্তিপূর্ণ উদ্দেশ্যেই। এই বিলটি আইনের রূপ পেতে হলে ইরানের অনির্বাচিত গার্ডিয়ান কাউন্সিলের অনুমোদন প্রয়োজন হবে। ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক বিমান যুদ্ধ ও পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত এসেছে। ইরান দাবি করছে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করছে না এবং তাদের কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ। ইরান সাহসিকতার সঙ্গে লড়ছে, বললেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের উপর নিষেধাজ্ঞা নেওয়ার পরিকল্পনা ওয়াশিংটনের আছে কিনা এমন প্রশ্ন করা হয়েছিল তাকে। ট্রাম্প বলছেন, ইরান মাত্র একটি যুদ্ধ ছিল এবং তারা সাহসিকতার সঙ্গে লড়েছে। যদি তারা তেল বিক্রি করতে চায়, তারা তেল বিক্রি করতে যাচ্ছে। চীন চাইলে ইরানের কাছ থেকে তেল কিনতে পারে। তিনি বললেন, দেশটির আবার ঠিক হওয়ার জন্য অর্থের প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইরানের সঙ্গে এরপর কি হবে এবং যুক্তরাষ্ট্রের হামলার আগে ইরান পরমাণু সামগ্রী সরিয়ে ফেলতে পেরেছে কিনা। জবাবে ট্রাম্প বলছেন, এগুলো সরানোর সময় ইরানের হাত ছিল না, এগুলো খুবই ভারী, সরানো খুবই কঠিন। এ সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, যারা শান্তি চায় তাদের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করছে ট্রাম্প।